আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতরে অনেকেই দুই তিনটি চেয়ারের উপরে বসে আছেন, অন্যদের খেলা দেখতে সমস্যা হচ্ছে। আমি রামভদ্রপুর এবং গদ্দাসকাঠি
একজন একটু পায়ে গেল না।
দুই দলের অধিনায়কদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই খেলাটি শেষ হওয়ার পরে আপনাদের খেলাটি অনুষ্ঠিত হবে, আপনারা প্রস্তুত হন। রামভদ্র রামভদ্রপুর এবং গদ্দাসকাঠি। আপনারা উপভোগ করছেন কাতিয়ানাংলা বনাম বিরাটের মধ্যকার ম্যাচটি। এখন পর্যন্ত ফলাফল কাতিয়ানাংলা শূন্য, বিরাট আঠারো পয়েন্ট।
আমি দ্বিতীয় যে খেলাটি অনুষ্ঠিত হবে রামভদ্রপুর বনাম গদ্দাসকাঠি, আপনারা প্রস্তুত থাকবেন। খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন। আজ ঝালবাড়ির মাঠ কানায় কানায় ভরপুর দর্শক, উৎসুক দর্শকের ভিড় দেখতে পাচ্ছি, প্রচুর জনতার সমাগম। কনকনে শীতের রাত উপেক্ষা করে আমি দ্বিতীয় যে টিমটি খেলবো রামভদ্রপুর বনাম গদ্দাসকাঠি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পাঁচ মিনিটের ভিতর রেডি হয়ে থাকেন।
ভোলা ভোলা একাই কুপোকাত করে দিল, পাঁচ পাঁচবার রেখে দিল, পাঁচবার ম্যান অফ the match Bhola. ঠিক আছে, আমরা আবার তৃতীয়বার ডিগবাজি দেখতে পেলাম।
সম্মানিত দর্শক মন্ডলী,
তারা খেলা ছেড়ে দিল, কারণ চার শূন্য, তারা বুঝতে পারছে যে আর সম্ভব নয়, এজন্য তারা খেলা থেকে নিজেদেরকে বিরত রাখলো, সরে নিল।
আপনারা দেখলেন শক্তিশালী কাতিয়ানাংলা।